নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত।
hello.
আমি এসেছি ছেলের ফ্ল্যাটে হায়দ্রাবাদে।
ठीक है, छोड़ दीजिए, मैं दूसरे।
আর তা আজ শনিবার, একটু নিরামিষ তো রান্না হবেই। সকালবেলা উঠেই ব্যালকনিতে এসে দেখছি বেশ জোরে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরও বলবো না, ভালো বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম আজকে কি রান্না করা যায়, তাই ভাবছি যে একটু খিচুড়িই করি। তাই রান্নাঘরে যাচ্ছি, নিরামিষ খিচুড়ি, বেগুন ভাজা এসব করব। রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে দেখছি যে গ্যাস জ্বালতে গ্যাসটা শেষ হয়ে গেছে। ওদের তো এখানে ডবল সিলিন্ডার না, সিঙ্গেল সিলিন্ডার, তাই যার জন্য একটা ইন্ডাকশনও রাখা আছে এমার্জেন্সিতে, এখন গ্যাস দিয়ে যাবে। তাই ইন্ডাকশনটা চালু করে এখানে ডালটা ভেজে নিচ্ছি। আজ করব খিচুড়ি, একটু নিরামিষ, গোবিন্দভোগ চাল আনা আছে, তাই মুগ ডাল দিয়ে ডালে চালে খিচুড়ি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তা খেতে তো ভালোই লাগবে সবার, তাই বললো সবাই খিচুড়িই করো। আর আমরা একটু বেগুন ভেজে নেব, আমি আর সর্বানিধি, আর আমার ছেলে আর বউ, ওরা বলছে আমাদের একটু ডিমের ঝোল করে দাও মামনি, তোমার হাতের ডিমের ঝোল কবে থেকে খাই না, তাই জন্য ওদের একটু ডিমের ঝোল করে দেবো। ওরা এমনিতে তো ভাত খায় না, আমি চলে গেলে হয়তো আমরা চলে যাব রবিবারে, চলে গেলে ওরা আর ভাত খাওয়াই বন্ধ করে দেবে, আবার ওদের ডায়েট চার্টে ফিরে যাবে। তাই ডালটা ভেজে নিয়ে একটু খিচুড়ি তৈরি করছি। খিচুড়িটা হয়ে গেছে এই যে, এবার একটু বেগুনি ভাজবো। এই বেসন গুলে নিয়েছি আর এই রিফাইন্ড অয়েলটাই ভাজবো। বেগুনগুলো কেটে নিয়েছি, একটু বেগুনি আর খিচুড়ি। আর ওরা যদি ডিম ভাজা খায় একটু ডিম ভেজে দেবো। বেগুনি হয়ে গেছে, একটু পাঁপড় ভেজে নিচ্ছি খিচুড়ির জন্য, ব্যাস। আর ওরা বলছে না তোমরা নিরামিষ খাবে, তাহলে আমরাও খাই, ডিম ভাজবো না আর। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে আমরা এখন খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়। ওরা বলল ডিম ভাজা খাবে না, আমরা নিরামিষ, ওরাও নিরামিষ খাবে। খাওয়া দাওয়া করে এবার ছেলে বলল বৃষ্টি হচ্ছে, এমনি কোথাও তো ঘুরতে নিয়ে যেতে পারবে না বাইরে, তা বলল চলো এখানে একটা খুব বড় মল আছে, সেখানে ঘুরতে নিয়ে যাই। তাই নিয়ে এলো আমাদেরকে গাড়ি করে এই শরৎ সিটি মলে। এই মলটা ভীষণ বড়, খুব সুন্দর। তা আমরা এখন এই মলে এলাম।
সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মলটা এত বড় আর এত সুন্দর, পাঁচতলা, আর হেঁটে মানে ধীরে ধীরে হাঁটলে মনে হয় 4 দিন লাগবে পুরো মলটা ঘুরতে। তার চারিদিকে মানে যত রকম দামি দামি ব্র্যান্ড আছে, সব রকম ব্র্যান্ডের দোকান এই মলে আছে। মানে কোনো জিনিস যে পাবে না কেউ তা নয়, এত সুন্দর। আমরা হেঁটে সব ঘুরে দেখছি। মলের ভেতরে দেখুন একটা গাড়ি কি সুন্দর ঘুরছে, বাচ্চা বড় সবাই চড়তে পারে। তার 300 টাকা করে কিন্তু টিকিট এই গাড়িতে চড়তে গেলে। মলে এসে এই ঢুকলাম একটা শোপিসের দোকানে। এখানে এমন কোনো মানে মূর্তি নেই যে পাওয়া যাবে না। আর মূর্তিগুলো দেখুন কি সুন্দর, এক একটা মূর্তির দাম কত জানেন? 2 লাখ, 2.5 লাখ, মানে 1,60,000। দেখে তো মানে মাথা ঘুরে যাচ্ছে। 3 লাখ টাকা পর্যন্ত দেখছি একটা মূর্তির দাম। আর এত সুন্দর সুন্দর মানে পিতলের জিনিস দেখবার মতো সব। মূর্তিগুলো কি সুন্দর দেখতে সব, আর দামও তেমনি এক একটা। কি সুন্দর দেখুন, সব রকম মূর্তি এখানে পাওয়া যায়। আর পেতলের সব রকম জিনিসও পাওয়া যায়। তবে দু একটা যে কিনবো তার আর উপায় নেই। আমি আসবো প্লেনে, এবার আমার এমনিতেই লাগেজ ভারী হয়ে গেছে, আর পেতলের জিনিস নিলে তো আরও ভারী হয়ে যাবে। তাই কোনো জিনিসই আর কিনতে পারলাম না, শুধু দেখেই গেলাম। এত সুন্দর সুন্দর সব জিনিস। এটা দেখুন পুরো পিতলের কুকার, কুকারটার দাম 6,500 টাকা। কত বড়, 5 লিটারের মনে হয়। আর ছোটও আছে, ছোটোটার দামও 3,500 টাকা, পুরো পেতলের। আমরা এখন পাঁচতলার উপরে মানে উঠেছিলাম চলমান সিঁড়িতে এবং লিফটে করে নামছি। পুরো কাচের লিফটটা জানেন, দেখে কি ভয় লাগছিল ওপর থেকে, আর পুরো মলটা দেখা যাচ্ছিল। এবার বাড়ি চলে যাব। আর আমার ভিডিওটাও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।